আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান পাটের অবস্থাটা কি বলবো আর অন্যরকম একটা ব্যাপার যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আসলে সবারই একটু কষ্ট লাগছে যে পাট দামটা হাই হচ্ছে না কেন। তো জানুয়ারি পড়ে গেছে, তো দেখা যাক কি হয়। তো একটা ভাই কমেন্ট করেছে যে আমি সরিষা কিনেছিলাম, দাম বাড়ে না বাড়ে না, আমি যখন বিক্রি করলাম তখন এক লাফে মনে এক হাজার টাকা বাড়লো। আমি এই মাসে পাট বিক্রি করব, তারপরে পাটের দাম বাড়বে। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। তো আসলে এই কথা বললে হয়তো আল্লাহ খুশি হবে না, আসলে রিজিকে যেটা থাকে সেটাই হয়, এটাই বাস্তবতা। তো তারপরে দেখেন কি করা যায়। একটা ভাই thanks nice লিখেছে, আমি তো thanks দিলাম। তারপর আরেকটা ভাই কী লিখেছে, ভাই একটা সুন্দর একটা প্রশ্ন লিখেছে, মিলের ভিডিও দিতে পারবেন কি? ভাই মিলের ভিডিও আমি চেষ্টা করব, দেখি কাল মিল সম্পর্কে যদি আমি কিছু জানি তাহলে অবশ্যই জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং প্রতিটা যারা ব্যবসায়িক আছে তাদের সাথে আমরা চেষ্টা করব মিল সম্পর্কে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আরেক ভাই লিখেছে, দেখেন লিখেছে পা ভাই পাটের দাম তো বাড়ে না। আসলে বাড়ে না তো সবাই তো চাচ্ছে বাড়ুক ভাই, কারণ আল্লাহ কি করে দেখা যাক। আর কি আশা করলাম আর কি হলো, সবাই ভালো আশাই করছে ভাই। তো দেখেন আর একটু সবুর করেন আর আল্লাহ ডাকেন, দেখা যায় আল্লাহ কতটুকু ডেভেলপ করে। আর একটা ভাই লিখেছে যে দেখতেই পাচ্ছেন যে জয়নগর বাজার, উপজেলা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ, ভালো পাট আমরা ক্রয় করিতেছি উনচল্লিশশো টাকা। তার মানে জন জয়নগর বাজার, উপজেলা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। ভাই লিখেছে খুব সুন্দর একটা প্রশ্ন, সুন্দর একটা কমেন্ট করেছে যে উনচল্লিশশো টাকা আমরা ভালো পাট বিক্রি করতেছি। তো যেটা জানা যাচ্ছে যে বর্তমান এইটাই হচ্ছে বাজার। তো দেখা যাক কাল সকালে একটা ভিডিও করব ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে আপনাদের। ভিডিওটা চাঁচকৈড় বাজার সকালে ভোরেই করবো ইনশাল্লাহ, আপনারা প্রস্তুত থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখি কাল মিল সম্পর্কে যদি আলোচনা করতে পারি ইনশাল্লাহ করবো। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।